থাকবে আমি এখন আমাদের প্রধান অতিথি সহ আমাদের সম্মানিত আলোচকদের বলবো আজকের অনুষ্ঠানের এই যে মূল অংশ যে এই প্রকাশনার মোরক উন্মোচন করবার জন্য স্বল্প সময় জিয়া রহমান বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছিলেন কিন্তু উনি যে মাঠ রেখে গিয়েছেন আজও সেই লেগেসি আমাদের বাংলাদেশের একটা অন্যতম সত্তা এবং অস্তিত্ব পরিণত হয়েছে সেইটাকে ধারণ করে কিন্তু বিএনপি রাজনীতি করে যাচ্ছে সেটিকে ধারণ করে দেশের এবং খালেদা দেশ পরিচালনা করেছেন আমাদের সংগ্রামী মহাসচিব যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে রয়েছেন বিএনপির গত ষোলো বছরের গণতান্ত্রিক অভিযাত্রায় গুম খুন হামলা মামলা সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার আমরা হয়েছি ওনার নেতৃত্বে ওনার নির্দেশনায় আমাদের নেতা আমাদের নেত্রী আমাদের নেতা যেমন তারেক রহমান আমাদের দেশের এবং খালেদা সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন কিন্তু আমাদের আদর্শিক প্রেরণা এসেছে আমরা বিশ্বাস করি আগামী যে গণতান্ত্রিক বাংলাদেশ হবে এটা অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সেই নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা আসবে এবং শহীদ জিয়া আদর্শকে ধারণ করি আমরা আবারও সংবাদপত্রে পূর্ণাঙ্গ বাক স্বাধীনতা নিশ্চিত করব আমরা আবারও মানবাধিকার আইনের অনুশাসন নিশ্চিত করব এবং নিশ্চিত করব বাংলাদেশের প্রতিটি এবং শ্রেণীর এবং পেশার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় সমস্যার সমাধান হয় আমরা সবাই মিলে স্বনির্ভর স্বয়ং বাংলাদেশ গড়ে তুলি শহীদ জিয়া রহমান তখন স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধা শুরু করেছিলেন কিন্তু এবং তিনি যুদ্ধেও অংশগ্রহণ করেছেন শুধু তাই নয় উনি মুক্তিযোদ্ধা স্বাধীনতা ঘোষণার পরে কিন্তু আবার ব্যারেঘে ফিরে গিয়েছিলেন সম্প্রতি চব্বিশে আন্দোলনে আমরা কি দেখেছি আমরা দেখেছি যে যারা আন্দোলন করেছে তারা তত্ত্বাবধায়ক সরকারের একটি অংশ হয়েছে শহীদ জিয়াউর রহমান কিন্তু তত্ত্ব কোনো সরকারের অংশ হননি উনি কিন্তু হতে পারতেন উনি কিন্তু ব্যারাকে ফিরে চাকরিতে ফিরে গিয়েছেন আবার যখন সংকট সেই সাথে নভেম্বরে শহীদ জিয়াউর রহমান আবার কিন্তু জনতার মাধ্যমেই ফিরে এসেছিলেন এবং রাষ্ট্রীয় দায়িত্বভার গ্রহণ করেছিলেন উন্নয়নে শহীদ উন্নয়নে আমি শুধু দুটি কথাই বলবো আপনার গার্মেন্ট শিল্প তারপরে আপনার চামড়া শিল্প সহ অন্যান্য শিল্প রপ্তানির মাধ্যমে শহীদ জিয়া রহমান ভূমিকা কিন্তু অপরিহার্য ছিলেন শহীদ জিয়া রহমান প্রথমে আমার বিশ্বাস তিনি সফল হবেন প্রেসিডেন্ট জি জিয়া রহমান সাহেবের সম্পর্কে কথা বলা এবং সেটা আবার মাহবুল্লা ভাইয়ের পরে বলা এটা খুব কঠিন কাজ আমি যেটুকু বুঝি তা প্রতিষ্ঠিত দলের একজন কর্মী হিসেবে যে এটা আমার মাহফুজুল্লাহ বইয়ে আপনার নিশ্চয়ই অনেকেই মাহফুজুল্লাহ প্রেসিডেন্ট জিয়া রহমানের উপরে যে লেখা বইটা তার বায়োগ্রাফি এটা অনেকে হয়তো পড়েছেন অনেকে হয়তো পড়েননি যদি না পড়ে থাকেন আমি অনুরোধ করবো লিখেছেন এবং আমার আমার বিশ্বাস এই বইটি যে আপনারা পড়েন তাহলে শহীদ প্রেসিডেন্ট জওয়াহর সম্পর্কে আপনাদের পরিষ্কার একটা ধারণা জানাবে পুরোটা পাবেন না কিন্তু ধারণাটা পাবেন সত্যিকার অর্থে একজন ক্ষণজন্মা এই দেশের জন্য মানুষের জন্য করতে চেয়েছেন তিনি সেনাবাহিনীতে গেছেন সেই দেশকেই সার্ভ করার জন্য তারপর বিদ্রোহ করেছেন স্বাধীনতার ঘোষণা করেছেন সেটাও তার মানুষের জন্য এবং পরবর্তীকালে যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে যখন জনগণ তাকে সুযোগ দিয়েছে ওই সুযোগটুকু তিনি কাজে লাগিয়েছেন তার মানুষের জন্য এখানে তাকে রাষ্ট্র নির্মাতা বলেছেন অনেক অত্যন্ত সত্য কথা সত্যিকার অর্থেই তিনি এত অল্প সময়ের মধ্যে এত কাজ কি করে করা সম্ভব আমি অত্যন্ত কনস্লিভ করতে পারি না তিনি একাধারে দেশের সমস্ত ব্রিলিয়ান ট্যালেন্টেড লোকগুলোকে একখানি করেছেন তিনি প্রথম যে ক্যাবিনেটটা করেন এটাকে এখনো বলা হয় গ্যালাক্সি অফ ইন্টালেকচুয়ালস এবং এটা আপনি যদি দেখেন তার ক্যাবিনেটের মেম্বার কারা ছিলেন দেশের সর্বশ্রেষ্ঠ মানুষেরা ছিলেন তার ক্যাবিনেট ছিল সেই আবুল ফজল থেকে শুরু করে একেবারে আপনার ইকবাল মাহমুদ পর্যন্ত সবাই তার ক্যাবিনেটে ছিলেন কারণ তিনি জানতেন যে মানুষগুলো যারা জ্ঞানী যারা সবচেয়ে বেশি জানবে বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে আমি যদি করতে পারি দেশ আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব এবং এত অল্প মধ্যে আপনার কৃষি শিল্প অর্থনীতি সাহিত্য সংস্কৃতি সবখানে নজর দিয়েছেন মাহবুজার ওই বইতে আপনার তৎকালীন অ্যাম্বাসডার উইলিয়াম বি মাইনাম তার একটা আপনার ছোট্ট একটা কমেন্ট আছে এই কমেন্টটা হচ্ছে যে শহীদ জিয়া রহমান যদি উনিশশো সালে নিহত না হয় পঁচাত্তরে নিহত হতেন তাহলে বাংলাদেশ হয় লাইবেরিয়া না হয় আফগানিস্তানের মতো একটা ফেইল স্টেট হয়ে যেত কথাটা যে কত বড় সত্য তা আমরা যারা ওই সময় আছি আমাদের মহাবুল্ল ভাই অর্থনীতিবিদ আছেন তারা খুব ভালো করে জানেন যে একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি এমনকি আপনার তৎকালীন শেখ মুজিবুর রহমানের সামনে বসে তৎকালীন অর্থনীতি সমিতির সভাপতি ডক্টর মুজারুল হক হ্যাঁ মজার হক তিনি বলছেন শেখ মুজিবুর সামনে যে বাংলাদেশের অর্থনীতি অতি দ্রুত গতিতে যাচ্ছে সেই রসা যাওয়া অর্থনীতিকে জিয়া রহমান টেনে তুলে এবং আপনি জানেন সবাই হেনরি কিসিন সে বিখ্যাত উক্তিটা বারবার আমি এই জন্য বলি যে হেনরি কিসিন উক্তিটা ছিল কি যে বটনলেস বাস্কেট একটা ব্যর্থ হয়ে যাওয়া রাষ্ট্র সেটাকে আবার এই শহীদ প্রসাদ জিয়া তার যোগ্যতা তার নেতৃত্ব তার দূরদৃষ্টি সবকিছু দিয়ে তিনি একটা সম্ভাবনাময় একটা রাষ্ট্রে পড়তে করেছিলেন আবদুলের মাফজিলা সাহেবের বইয়ের মধ্যে আপনি দেখবেন যে কিভাবেই তিনি পশ্চিম বিশ্ব চীন ভারত রাশিয়া সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন এখানে বইটি আছে আপনার পররাষ্ট্র বিষয়ে কিছুটা আলোকপাত আছে আজকে প্রকাশিতvolume মধ্যে তিনি কিভাবে সেটাকে তিনি কাজে লাগানোর চেষ্টা করছেন সম্পর্কগুলোকে কিভাবে ভিন্ন মতের মানুষকে কাছে টেনে আনার চেষ্টা করেছেন এবং সবচেয়ে বড় যেটা আমার কাছে মনে হয় যে ইউজ টু বিলিভ ইন পলিটিক্স অফ রিকনসিলিয়েশন একটা সমঝোতার রাজনীতিতে তিনি বিশ্বাস করতেন যার ফলে আপনারা দেখুন উনিশশো না প্রথম পার্লামেন্ট উনআশি সাল হ্যাঁ এই উনআশি সালে যে পার্লামেন্টে আপনার যেটা প্রথম নির্বাচন হলো সেই নির্বাচন দেখেন কারা আসলো একদিকে আসলো আওয়ামী লীগের প্রায় উনচল্লিশ জন আওয়ামী লীগ আসলো উনচল্লিশ জন আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ ইসলাম সে সময় যেহেতু নেতৃত্বে আইডিয়াল তৈরি হয়েছিল সেই আইডিয়ালে তখন অনেক কয়জন এসেছিল বোধহয় আমার ঠিক তো সংখ্যাটা মনে নাই কত আপনি আমার সংখ্যাটা মনে হয় অনেক কয়জন এসেছিল অন্যদিকে বিএনপিতে যারা আসলো তারা হচ্ছেন চারদিক থেকে আসা একটা আপনার সব রাজনৈতিক নেতারা আসলেন আবার মুসলিম লীগের তবুর খান আসলেন একদম বামদের মধ্যে সুরজিৎ সেনগুপ্ত রাশেদ খান মেনন আপনার আরো দু একজন আব্দুল মোহাম্মদ তোহা মুজফর সাহেব প্রফেসর মুজফর সাহেব তারা সব আসলেন অর্থাৎ পার্লামেন্টটা এমন হলো যে পার্লামেন্টে আপনার সব মতবাদের লোক রয়েছে এখানে এই পার্লামেন্টের প্রসিডিংস যদি আপনি দেখেন আপনি দেখবেন যে কি ধরনের একটা পার্লামেন্ট চলছে যেখানে পাণ্ডিত্য উইট বিদ্যা জ্ঞানের সমাহার হয়ে গেছে আমি আপনাদের বলি যেদিন আপনার প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব ইন্তেকাল করলেন শহীদ হয়ে গেলেন তার কয়েকদিন পরে যখন পার্লামেন্টের সেশন বসলো তো ওইখানে আপনার যখন বক্তব্য বক্তারা বিভিন্ন দলের গ্রুপের বক্তারা যখন বক্তব্য রাখছেন মধ্যে প্রফেসর মুজাফর তিনি যখন বক্তব্য রাখছিলেন আমরা কয়েকটা কথা মনে আছে কারণ আমি তখন আমাদের উপপ্রধানমন্ত্রী ওই সময় আপনার আহ পররাষ্ট্র উপপ্রধানমন্ত্রী এসেবার ইসবের সঙ্গে কাজ করছিলাম তো প্রফেসর মুজাফর বলছেন যে মানুষ দুই ভাবে নেতা হয় একটা হচ্ছে জন্মগত হবে আর হচ্ছে শেখে তিনি বলছেন জিয়াউর রহমান জন্মগত নেতা ছিলেন এবং সেইভাবেই তার জন্মের পর থেকে নেতৃত্বে প্রমাণ দিতে শুরু করেছেন এই বিষয়গুলো আমাদের সকলের আপনার বোঝা উচিত আপনারা দেখুন দেখবেন যদি এই বইগুলো পড়েন আর ওই বাবুজি বই পড়েন প্রতিটি ক্ষেত্রে প্রতিটি রাত্রে একটা দিনও যায়নি তখন তিনি আপনার কাজ করেননি তার ব্যাপার ঘটে তো কিংবদন্তির মতই একেবারে কিংবদন্তির মতো তার সততার গল্প এত কাছের লোককেও তিনি আপনার কাছে ভেটে দিতেন না কারণ তিনি মনে করতেন যে সেখানে স্বজন প্রীতি দেখাবেন এবং আপনার দুর্নীতির গন্ধ যেখানে পেতেন সেখানে তিনি সাথে সাথে আক্রমণ করতেন একবার হঠাৎ করে আমাদের তৎকালীন উপ প্রধানমন্ত্রী ডাক্তার বাড়ি অ্যাডভোকেট বললেন যে তুমি একটু চট করে চলে আসতো সন্ধ্যায় প্রেসিডেন্ট সাহেব আজকে আসবেন কেন হঠাৎ উনি বলেছেন এক কাপ চা খাবেন তা আমি গেলাম সন্ধ্যায় আমার বাসায় গিয়ে সব তো রেডি টেডি করা হয়েছে তো প্রেসিডেন্ট ঠিক সন্ধ্যার পর মাগ্রেবে নামাজের পরে চলে সঙ্গে আমাদের নেত্রী যে সত্যি বেগুন দিয়া তিনি এসে কোনো কথা বলে সোজা টকটক করে উপরে উঠে গেলেন ওনার চলাটাই ছিল এরকম আর কি না করেছে সেগুলো বোঝা যাবে আর সেই সময় কারা সব জীবনযাপন করছে সেটাও বোঝা যাবে একদিন দেখলাম যে সকালে আপনার সেক্রেটারিয়েটের গেটে খুবই আপনার চট পুলিশ টুলিস মিলিটারি কো আপনার ও তো অনেকেই দেখা যাচ্ছে তা আমরা আমি যেহেতু আমি চাকরি করে আমি ঢুকলাম ঢুকার সময় দেখলাম যে আপনার অনেক দূরেই থাকলাম যে একজন দাঁড়িয়ে আছেন পশাক পল শুদ্ধ পড়া আমি ঠিক করার জন্য দেখছেন 이거 কিছু গল্প না দেনট মেরা বি স্টোরিজ অনেকে ভাববে যে কিভাবেতে বানিয়ে হচ্ছে এর সত্য ঘটনা বলছি তো এই যে মানুষটা যে তার সমস্ত জীবনটা তার চিন্তা মেধা প্রজ্ঞা দিয়ে এই দেশকে তৈরি করতে চেয়েছে তাই সেই সেই তারাই যারা বাংলাদেশ চাইনি যারা বাংলাদেশের দংসা করতে চেয়েছে তারাই সেদিন হত্যা করেছে আজকের সঙ্গে মিলে যাবে আজকে আবার যখন আমাদের হাদির মতো ছেলেরা আমাদের মুগ্ধের মতো ছেলেরা প্রাণ দিয়ে জীবন দিয়ে সাইদের মতো ছেলেরা নতুন একটা সুযোগ সম্ভাবনা সৃষ্টি করেছে তখন আবার সেই শত্রুরা আজকে সেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে গেছে আমি শহীদ প্রসাদ জিয়া রহমানের একজন অনুসারী ভক্ত আমি মনে করি যে তাকে যদি আমরা অনুসরণ করি তাহলেই বাংলাদেশকে আমরা সঠিক দিকে নিয়ে যেতে পারবো এটাই আমাদের মুক্তির জন্য সবচেয়ে চমৎকার একটা রাস্তা তিনি আমাদের দেখে দিয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদ যেটা তার দর্শন এই জাতীয়তাবাদই তো হচ্ছে আমাদের মূল ভিত্তি এই থেকে এবং তখন তার একটা পোশাক ছিল যেটা সব ওই সময় সবচেয়ে বেশি সবাই পরার চেষ্টা করতেন সেটা ছিল আপনার সাফারি স্যুট পড়তেন সাফারি পরতেন এবং এত স্মার্ট ছিলেন যে তাকে দেখে সত্যি অভিভূত হয়ে যেত আমার একটা কথা মনে আছে আমরা একবার দিনাজপুর থেকে ফিরছি সম্ভবত রংপুরে যাবো কোনো একটা প্রোগ্রামে প্রেসিডেন্টের কনভয়ের সঙ্গে আমরা যাচ্ছি হঠাৎ একজন কনভয় থেমে গেল একটা দিনাজপুর চিড়ির মতো একটা জায়গা আছে তার আগে একটা আপনার ফ্যাক্টরি আছে ওই ফ্যাক্টরিতে সামনে থেমে গেল প্রেসিডেন্ট সাহেব নেমে নিজে আবার ড্রাইভ করতেন সবসময় যখন বাইরে যেটা নিজেই ড্রাইভ করতেন ডিসি বসা থাকতো পাশে নেমে উনি একটা গ্রামের মধ্যে ঢুকে গেল তো সবাই তো ঝপ করে নেমে পড়লো যে জায়গায় গ্রামের মধ্যে নেমে উনি একটা ছোট ভাঙা বাড়ি একটা সেখানে গিয়ে ঢুকলেন ঢুকে উনি দেখেন যে বাসায় কেউ নেই তো একদিন বুড়ি এসে বলে বাবা বাসায় তো সবাই তো মাঠে চলে গেছে কাজে আমি আছি বলছে মা আমার খুব পিপাসা পেয়েছে তেষ্টা পেয়েছে আমাকে একটু পানি দেবেন তো বলছে বাবা আপনাকে পানি দেবো কোথেকে কি দেখছে ভেতরে ঢুকে কোনো রকম গ্লাস জোগাড় করে একটা পানি নিয়ে এসছে উনি বলে যে আপনি আমাকে শুধু একটু পানি দিলেন সেই বৃদ্ধা বাবাকে খেয়ে গেছেন তুমি বলছে বাবা ঘরে তো আর কিছু নেই আপনি যে সব পেঁপে গাছ লাগাতেন তাহলে আমাকে একটা পেঁপে দিতে পারতেন আপনি যদি একটা কুল গাছ লাগাতেন তাহলে কুল দিতে পারতেন পেয়ারা গাছ লাগাতেন তাহলে পেয়ারা দিতে পারতেন এই যে নেমে গিয়ে এই যে কথাগুলো এগুলো কিন্তু সমস্ত জাতিকে উদ্বুদ্ধ করে অনুপ্রাণিত করে সিদ্ধবৃন্দ শহীদ প্রসেস যে আরামানকে অল্প সময়ের মধ্যে একবার এতটুকু কথা বলা খুব কঠিন আমাদের অসিফ সাহেব সঙ্গত হবেই একটা অভিযোগ করেছেন যেটা আমি মনে করি অত্যন্ত সঙ্গত অভিযোগ যে জি কে আমরা ঠিক সেইভাবে বিশ্লেষণ করি রিসার্চ করি তার সম্পর্কে আমরা বিএনপি ফেল করেছি তাকে ইয়াং জেনারেশন কাছে নিয়ে যাওয়া এটা আমাদের দায়িত্ব এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে আমরা যেহেতু একটা পর পর সব হয়ে গেল পরীক্ষা হলেও পর দেখা গেল সাহায্য শূন্য হয়েছে মানে আপনি সেটাই করা হতো অর্থাৎ কোনো বাদবিটা ছিল সবাইকে পরীক্ষা দিতে হবে এটা কিন্তু থেমে গেছে এরশাদের পরে আপনার আক্রমণের পরে বিএনপিকে এমনভাবে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে যে তখন আর তার বিষয়ে কন্টিনিউ করা সম্ভব আমরা শুরু করেছিলাম তারপর আবার সেই